স্মুথনিং করাতে।
বাবাকে দেখাবো যে দেখ বাবা দিয়ে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা তো সকলেই জানো যে যাচ্ছি সামনেই প্রয়াগরাজ। তো প্রয়াগরাজ গেলে তো ফোনের মেমোরি কিন্তু ফাঁকা রাখতে হবে। কিন্তু তোমরা বিশ্বাস করো, আমার ফোনে এত ভিডিও, এত ফটো আছে যে আমার কোনো মেমোরি স্পেসেই নেই আমার। তো ভাবলাম যে যেহেতু যাচ্ছি প্রয়াগরাজে, তো সেহেতু ফোনটা একটু ক্লিয়ার করি। তো ফোনটা ক্লিয়ার করতে গিয়ে দেখছি যে ড্রাফটে এরকম অনেক ভিডিও আছে যেগুলো আমি এডিটও করিনি, শেয়ারও করিনি, আবার ডিলিটও করিনি। তো ভিডিওগুলো এত কষ্ট করে করেছিলাম যেহেতু, সেহেতু ডিলিট করতে আর ইচ্ছে করেনি। তার জন্য আজকে ভাবলাম যে একটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু রাস্তা দিয়ে ভিডিওটা শুরু করছি, সেহেতু বুঝতেই পেরেছেন যে তিনজনে কোথাও একটা বাইরে চললাম। তো পুজোর আগের যেহেতু ভিডিও, সেহেতু বুঝতেই পেরেছেন যে এটা হচ্ছে পুজোর শপিং করতে গেছিলাম সেই দিন। তো এই যে পৌঁছে গেছি জাংশনে। আজ আমরা জাংশনে এসেছিলাম শপিং করতে। তো আপনারা হয়তো ভাবছেন যে জাংশন তো পিছনে থেকে গেল, আমরা চললাম কোথায়? যে ওই যে সামনে দেখছেন যে ফুচকার গাড়িটা আছে, সেখানে আগে প্রথমে ফুচকা খাবো, তারপরে ঢুকবো শপিং করতে। কারণ হচ্ছে যেহেতু অনেক কিছু শপিং করতে হবে, আমি জানি খুব ভালোভাবেই যে কোনো মলে ঢুকলে বা সিনেমা দেখতে গেলে আমি কিন্তু প্রথমে ফুচকাটা খেয়ে নিই। কারণ হচ্ছে যে যখন আমি মল থেকে বেরোই বা সিনেমা হল থেকে বেরোই, তখন আর কোনো দোকানেই থাকে না, সমস্ত দোকানপত্র উঠে যায়, তারা নিজের বাড়িতে চলে যায়। আমার খুব লেট হয়ে যায় যে কোনো জায়গায় গেলে। তো তার জন্য প্রথমে কিন্তু ফুচকাটা খেয়েই আর শপিং করতে ঢুকবো। তো এই যে চলে এসেছি জাংশন মলে। আর তখন যেহেতু দুর্গাপুজোর সিজন ছিল, তো এখানে একটা দেখুন দুর্গা ঠাকুরের প্রতিমা করেছে। এই যে দাঁড়ান আপনাদেরকে ভালো করে দেখাই। তো এই হচ্ছে দুর্গা প্রতিমাটা। তো প্রথমে ঠাকুরটা দেখে নিলাম, আর এই হচ্ছে সেই প্রথম দুর্গা ঠাকুর দেখা। তো এই ভাবলাম যে নিজেও একটু সেলফি নিয়ে নিই ঠাকুরের কাছে, তো নিজেও একটু ভিডিও বানিয়ে নিলাম। তো সন্দীপ আর মাম্পি বলছে যে তুমি তাহলে ফটোই উঠতে থাকো, ভিডিওই বানাতে থাকো, আমরা কিন্তু ওপরে চললাম। তো ওরা যাচ্ছে ওপরে, তো ওরা দেখলাম যে চলে গেল, আমাকে আর দাঁড়ালো না। তার জন্য আমিও চললাম সোজা ওদের পেছু ধরলাম, আর আমিও চললাম ওপরে। তো দেখো আমরা এখন পৌঁছে গেছি, কিন্তু সেখানে বাজার কলকাতা পেলাম না, যেহেতু আমি কলকাতা গেছিলাম পুজোর আগে, তোমরা সেটাও জানো, দোকানের মাল আনতে। তো সেখানে গিয়ে আমার বাজার কলকাতা দেখেছিলাম। আমার বাজার কলকাতাতে শপিং করে ভীষণ ভালো লেগেছিলো, খুব রিজনেবল প্রাইসে খুব ভালো ভালো জিনিস ছিল। তাই মাম্পিকে বললাম যে চল এইখানেও জাংশনে বাজার কলকাতা খুলেছে, তো চল গিয়ে দেখে আসবি যদি কিছু পছন্দ হয়। তো আমরা তিনজনে তো বাজার কলকাতার উদ্দেশ্যেই জাংশনে এসেছিলাম। তো এখানে এসে রীতিমতো সন্দীপের শার্ট টার্ট নেওয়া হলো, মাম্পির টপ, কুর্তি, লেগিংস, তারপরে বোবোরও জামা কাপড় নেওয়া হলো, আমার নিজেরও কিছু নেওয়া হলো। তো এই করে অনেক কিছুই শপিং করা হলো। আর দেখতেই পাচ্ছ যে বাজার কলকাতাতে কতটা ভিড় আছে, প্রচুর ভিড়। আর গরমটাও ছিল সেই টাইমে বেশ। তো সন্দীপ আবার নিজের কিছু ছিল আরও, সেইগুলো নিতে ভুলে গেছিলো, তো তার জন্য আবার গেছে। তো এই যে বাজারে কলকাতাতে শপিং করে একটা ক্যাসারোলের সেট পেয়েছি, তো যেটা আমি কলকাতাতেও পেয়েছিলাম, আবার এখানেও পেয়েছিলাম, তো সেটা নিয়ে আর চললাম। তো এখানে শপিং তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপর ওপরে চলে যাব ফুড কোর্ট। তো সেখানে যেয়ে আমরা রাত্রের ডিনারটা করব। যেহেতু বাড়িতে কেউ নেই, রান্নাবান্না কে কী করবে, তার জন্য রাত্রের ডিনারটা এখানেই করব। তো এখানে খুব একটা বাজে সিস্টেম হচ্ছে, সব কিছুর জন্য টোকেন কাটতে হয়, কার্ড বানাতে হয়, মানে প্রচুর ওয়েট করতে হয়, মানে প্রচুর টাইম লাগে। তো খাওয়া দাওয়া করতেই মোটামুটি 1-1.5 ঘন্টার মতো টাইম লেগে গেছিলো। এখানে আমি আর মাম্পি আমাদের দুজনের জন্যে অর্ডার করেছিলাম ছোলা ভাটুরে, আর সন্দীপ ওর জন্যে করেছিল চিলি চিকেন ছিল, চাউমিন ছিল। আর প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কাউন্টার আছে, প্রতি কাউন্টারে যেয়ে তোমাকে টিকিট কাটতে হবে, মানে টোকেন কাটতে হবে, আর প্রথমেই তো একটা কার্ড বানাতে হবে। তো এই সিস্টেমটা আমার ফুড কোর্টের ভীষণ বাজে লাগে। তো দেখো তিনজনেরই খাবার চলে এসছে। তো আমার আর মাম্পির দুজনের ছিল ছোলা ভাটুরে, আর সন্দীপের ছিল চিকেন আর চিলি চিকেন আর চাউমিন ছিল। তো আমি আমার খাবারটা রীতিমতো খাচ্ছি, আর সন্দীপ যেহেতু চাউমিন নিয়েছে, তো আমাকে বারবার বলছে যে একটু টেস্ট করে দেখো কেমন লাগছে। তো আমি টেস্ট করলাম, আমার খুব একটা ভাল লাগেনি। সন্দীপ আর মাম্পির ওদের দুজনেরই ভাল লেগেছিলো, আমার কিন্তু খুব একটা ভাল লাগেনি। আমার ওই ছোলা ভাটুরেটাই ভাল লাগে। আর চাউমিন আমার দোকানে কিনে খাওয়ার থেকে আমি নিজে যেটা বাড়িতে বানাই, আমার মনে হয় সেটা অনেক বেটার হয়। ছোলা ভাটুরে জিন্দাবাদ, আমার ছোলা ভাটুরে ভীষণ ভালো লাগে। আমাদের রাত্রের ডিনারের যে মেন কোর্সটা ছিল সেটা শেষ হওয়ার পরে এই যে আমার আর বোনের দুজনের চলে এসেছে মাসালা কোল্ড ড্রিঙ্কস। আমাদের মাসালা কোল্ড ড্রিঙ্কসটা খেতে ভীষণ ভালো লাগে। আবার সন্দীপ আবার এইসব পছন্দ করে না, ওর খাবার পরে একটু আইসক্রিম চাই। তো ও দেখো চলে গেছে এখন আইসক্রিম নিতে, আর আমরা দুজনে এখন ফটো তুলছিলাম। তো ওই যে দেখো দূরে দেখতে পাচ্ছ, ও ওখানে ওর জন্য আইসক্রিম নিচ্ছে। আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কস যাই নাও তুমি, প্রত্যেকটা জিনিসের জন্য টোকেন কাটতে হয় আর এরকম ওয়েট করতে হয়। খুব ভীষণই বাজে একটা সিস্টেম, মানে কার্ড করাতে হয়, যেটা হয় কি কার্ড করাতে হয়, তারপরে খাবারটা দেয়। তো এখানে দেখো তিনজনের তিনটে আইটেম আছে, তো মাম্পি সেটা ছবি তুলছিল। আর এখানে আইসক্রিমটাও টেস্ট করে দেখলাম, বাটারস্কচ ওরও ফেভারেট, আমারও ফেভারেট, মাম্পিরও ফেভারেট, তিনজনেরই ফেভারেট। কিন্তু আইসক্রিম আমি খুব একটা পছন্দ করি না, তার জন্য আমি আমার কোল্ড ড্রিঙ্কস নিয়ে ভীষণ হ্যাপি আছি। আর কোল্ড ড্রিঙ্কসের ওপর দিয়েছিল বরফ, ভীষণ ভালো লাগছিলো সেই টাইমে খেতে।
আর এখন আমরা চলে যাচ্ছি বাড়ির জন্য, বেরিয়ে যাচ্ছি মল থেকে। তো দেখো, আমি তোমাদেরকে বলেছিলাম যখন এসেছিলাম তখন কিন্তু ভীষণ ভিড় ছিল, আর এখন কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে। তো এই যে দেখো, দোকানপত্র সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে, তালা চাবি মেরে চলে গেছে। সন্দীপ বলছে এবার একটু তাড়াতাড়ি করে হাঁটা চলা করে বাইরে বেরো, তাছাড়া কিন্তু আর টোটো অটো কিচ্ছু পাবে না। যেহেতু স্কুটি নিয়ে যায়নি দুর্গাপুর সেইবারে, তো তার জন্যে ওই টোটোতে অটোতে করেই যাতায়াত করতে হতো। তো এইখানে ওর কোল্ড ড্রিঙ্কসটা এখনও ছিলই, ওইটাও নিয়ে আসছে হাতে করে, খেয়ে খেয়ে আসছে। আর সন্দীপ পেছনে আইসক্রিমটা খেয়ে খেয়ে আসছে। আমি বলি তাড়াতাড়ি চলো, তাছাড়া কিন্তু এবারে গেট লাগিয়ে দেবে। তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত দোকানপাট কিন্তু সব কিছুই বন্ধ হয়ে গেছে, একটাও খোলা নেই। আর এইখানেই মানে জাংশনের ওপরে তোমার একটা পানের দোকান থাকে, তো পান নেওয়ার ইচ্ছে ছিল খুব, কিন্তু কোথায় পাবে পান, কোথায় পাবে কিছু, সমস্ত কিছু বন্ধ। এখানে এলেই পানটা আমি নিই, কিন্তু আজকে পানটা পেলাম না বলে মনটা প্রচুর খারাপ হয়ে গেছিলো। তো চলো, বাড়ি ফিরতে ফিরতে তো মোটামুটি মানে আমার মল থেকে বেরোতে 11টার মতো বেজে গেছিলো, আর টোটো পেতে পেতেও আবার 10-15 মিনিট আরও লেগেছে। মানে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমার মোটামুটি 11:30টার মতো বেজে গেছিলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন, আর আপনি যদি পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন। টাটা।